আজ আমি বানিয়েছি salmon fish with garlic butter and some spice. চলুন দেখি কিভাবে বানিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হাই ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি salmon fish with garlic butter and little other spice. প্রথমে আমি ফিশগুলি ভেজে নিব। বিসমিল্লাহ। এখন আমি দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার। অন্য প্যানে আমি এখন দিয়ে দিচ্ছি কিছু বাটার দিয়েছি, আর কিছু বাটার দিয়ে দিচ্ছি। এখানে আমি মাছের স্পাইসটা তৈরি করব। এই সালমন ফিশের জন্য আমার লাগছে onion, garlic, green chilli, some orange juice, some lemon juice and red bell pepper.
আমি এখানে কিছু লবণ দিয়ে দিচ্ছি, সল্ট। এবার দিয়ে দিচ্ছি Onion. ফিশটা আমি একটু উল্টে দিব। মাছগুলো একটু বড় বলে আমি একটু বড় সাইজের ফ্রাই প্যান নিয়েছি, যাতে আমার উল্টে পাল্টাতে ইজি হয়। ফিশের এপাশে আমি একটু গার্লিক দিয়ে দিচ্ছি, ব্ল্যাক পেপার।
আমার অনিয়নটা কিছুটা হয়ে আসছে, এখন আমি একটু গার্লিক দিয়ে দিচ্ছি। আমার ফিশটাও অলমোস্ট হয়ে আসছে, একটু পরে এটা নামিয়ে আমি প্লেটে নিয়ে নেব। এখন আমি সসটা রেডি করব ফার্স্টে। গার্লিকটা আর একটু হবে, তারপরে আমি সসটা তৈরি করব। গ্রিন চিলি দিয়ে দিচ্ছি, একটু দিচ্ছি Red bell pepper, আমি Orange juice and lemon juice দিয়ে দিচ্ছি, সামান্য বাটার।
আমি এখন এখানে কিছুটা Parsley লিফ গার্নিশের জন্য দিচ্ছি। এবার সসের ভিতরে কিছুটা Parsley দিয়ে দিচ্ছি। আমি আমার ফিশটা ফ্রাই হয়ে গিয়েছে, আমি এটা ডিশে নামিয়ে নিয়েছি। কিছু বেল পেপার আর দিলাম, আমার সসটা তৈরি হয়ে গিয়েছে। এবার এটা আমি ফিশের গায়ে লাগিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। কিছু Tomato দিচ্ছি এখানে, কিছু Parsley ছিটিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার গার্লিক বাটার সালমন ফিশ। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন এবং আমার কেমন হয়েছে জানাবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।